Hello everyone, আসসালামু আলাইকুম। This is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের 54 থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। সমূল্যায়ন। ১. আগামী দিনে তুমি কোন প্রযুক্তি নিয়ে কাজ করতে চাও? এ প্রযুক্তি সম্পর্কে তুমি কি কি জানো? এ প্রযুক্তি নিয়ে কাজ করার উপযোগী করে নিজেকে গড়ে তুলতে অন্য আর কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকেই করা প্রয়োজন? তো এখানে একটি ছক দেওয়া রয়েছে, যার অ্যান্সারটি আমরা এখন দেখব। আচ্ছা, এখানে বলা হয়েছে যে প্রযুক্তি নিয়ে কাজ করতে চাই, এ প্রযুক্তি সম্পর্কে যা জানি, এ প্রযুক্তি নিয়ে কাজ করতে চাইলে কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকে করা প্রয়োজন। যে প্রযুক্তি, এটা হচ্ছে বিগ ডাটা প্রযুক্তি। উক্ত প্রযুক্তি সম্পর্কে যা জানি: ১. উচ্চ ক্ষমতা সম্পন্ন ডাটা সংরক্ষণ ব্যবস্থা, বেশিরভাগ আনস্ট্রাকচার্ড ডেটার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তৃতীয়টা বলা হয়েছে যে সরাসরি কাজে এবং বিভিন্ন খাতে এটি ব্যাপক মাত্রায় ব্যবহৃত হয়। উক্ত এই প্রযুক্তি নিয়ে কাজ করতে চাইলে কী কী যোগ্যতার অনুশীলন এখন থেকেই করা প্রয়োজন? নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কে ধারণা, গণিত এবং ইংরেজি ভাষা শেখা বা চর্চা, কম্পিউটার, ল্যাপটপ ও মোবাইলের খুঁটিনাটি বিষয় জানা। দেন বলা হয়েছে এই অধ্যায়ে আমি যা যা করেছি টিক চিহ্ন দিই। নতুন কাজসমূহ করতে পারিনি, আংশিক করেছি, ভালোভাবে করেছি। ওকে। নতুন প্রযুক্তি ও পেশার নাম অনুসন্ধান করা, ভালোভাবে করেছি। 2031 সালের একদিন গল্পটি পড়া, এগুলো আমি সবগুলোই টিক দিয়েছি। তোমরা যেটা যে কাজ ঠিক যেভাবে করেছো সেটাই টিক দিবে। তো আমার মোট স্কোর হয়েছে 30। আচ্ছা, আমার অভিভাবকের মন্তব্য, আমার সন্তান সকল কাজ সঠিকভাবে করেছে। শিক্ষকের মন্তব্য, শিক্ষার্থীর মূল্যায়নটি সঠিক। ওকে, এরপর পৃষ্ঠায় বলা হয়েছে দুইটা প্রশ্ন। এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। তো এর অ্যান্সারটি আমরা এখন দেখে নিই। এই অধ্যায়ে যেসব বিষয় আরও ভালোভাবে জানতে হবে: ১. বিভিন্ন পেশা এবং প্রযুক্তি সম্পর্কে, ২. প্রযুক্তির ব্যবহার বিধি সম্পর্কে, আর ৩. আর আমার কাল্পনিক পেশার বিভিন্ন কাজ আরও ভালোভাবে বুঝতে হবে। যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে: ১. গণিত ও ইংরেজি ভাষা চর্চা করা, ২. বিভিন্ন প্রযুক্তি ব্যবহারের চর্চা করা, আর ৩. বিভিন্ন প্রযুক্তির খুঁটিনাটি বিষয় জানার চর্চা চালিয়ে যাওয়া। তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার।